Good morning friends, বিগত 3-4 দিন জল হওয়ার পরে আমরা একটু আমাদের কংসাবতী নদীর দিকে যাচ্ছি। তাই এইখানের পরিবেশ বৃষ্টিতে কেমন হয়েছে সেই দেখছি। পিছনে সমেন রয়েছে, তারও আগে পিছনে সমীর। আমরা সামনে আছি, যেহেতু আমাদের ফোনে দেখা যাচ্ছে না, এক হাতে ছাতা আছে তাই একটু অসুবিধা হচ্ছে। মোটামুটি বৃষ্টিতে চাষের শুরুটা করা যাবে। আর বাকি কিছু আমরা নদীতে গিয়ে দেখবো। নাইট কিং গেল ভোরের বেলায়, যদিও রাতে যাওয়ার কথা ছিল।
সব সবুজ সবুজ হয়ে গেছে।
এখন এই সময় তো আমাদের আসা হয় নাই। এখন দেখা যাচ্ছে যে এই দিকটা পুরো বৃষ্টিতে চারদিকে মাটি ভিজে তো গেছেই, গাছগাছালি অনেক দেখাচ্ছে, দেখে খুব ভালো লাগছে।
কিছুক্ষণ পরে নদীতে পৌঁছাবো আমরা।
আর কিছুক্ষণ পর কংসাবতী নদীর কাছে যাচ্ছি, নদীর পরিস্থিতি দেখাবো সবাইকে।
3-4 সেকেন্ড।
এই যে এই বাঁধ একসময় খালি ছিল, এখন অনেক জল দেখা যাচ্ছে। ওই দেখুন আমরা নদীর কাছাকাছি পৌঁছে গেলাম। ও দূরে যেন কোনো পাহাড় দেখা যাচ্ছে।
পাহাড়
সকালের দৃশ্য খুব ভালো।
ডুংরি, কিন্তু ওরা বলে বুধপুর ডুংরি নামে চিনি।
হ্যাঁ, যত কাজে যাচ্ছি তত নদীর পরিস্থিতি আমরা একটু একটু করে দেখতে পাচ্ছি।
তার সঙ্গে নদীর স্রোতও বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, আর নদীর স্রোতও বাড়ছে, বৃষ্টিটাও বাড়লো। আজ হাট একে একে যাচ্ছে। ওই যে নদীর স্রোত দেখা দিয়েছে, ওপার থেকে ভেসে আসছে। এখানে চিমনি ভাটা আছে, যোগাযোগ করবে যে কোনো সময়। রত্না ব্রিক্স। হ্যাঁ, বাহ, এই কদিনে খুব জল হয়েছে, নদী অনেক জল দেখা যাচ্ছে। বুধপুর ব্রিজ অবশেষে আমরা পৌঁছালাম। এই দেখুন বৃষ্টি কি পরিমাণে হয়েছে। এই আমার রাইডার বিবেক
ব্লগার রাইডার।
<laughs> দেখুন সকালের পরিস্থিতি বিবেককে।
বিশাল বৃষ্টি পড়ছে আজকেও, বৃষ্টি থামার নাম নেই।
ওরে গাড়ি আসছে।
এই মাত্র কবে এসে পৌঁছেছে?
ও লাল সিং চাড্ডা বিবেক দেখে নিই নেই, বুড়া মহাশয় পৌঁছেছেন।
হ্যাঁ, আমরা এসেছি আজকে, উপভোগ করছি।
হ্যাঁ,
হ্যাঁ, পুরুলিয়া জেলা মানে সত্যিকারেরই নেচার ফ্রেন্ডলি একটা ডিস্ট্রিক্ট।
জল
আমাদের অনেক ভাগ্য ভালো যে আমরা এই ডিস্ট্রিক্টে জন্মগ্রহণ করেছি। অনেকেই মানে এসে নিয়ে এই পুরুলিয়া ডিস্ট্রিক্টের অনেক নাম করেন। তার মধ্যেই
আর
নদীতে এত পরিমাণ জল এই সময় একটু দেখতে পাই আমরা, বাকি এই সময় তো অন্য সময় নদীতে জল খুব কমই থাকে।
কোথায় দাঁড়ায়?
যাই হোক, বছরের মানে বর্ষার প্রথম মাসের প্রথম দিনেই জল হয়েছে এবং আমরা আশা করছি যে পুরো মাসটাতেই জল হবে।
চলো।